আজকে মুসলমান আমাদের মাঝে কত দলে আমরা বিভক্ত। মুসলমান টুপি নিয়ে বিভক্ত আছে কিনা বলেন তো দেখি। মুসলমানের মাঝে কত বিভক্ত আছে, কত দল। আজকে মুসলমান দলাদলি করে আর পৃথিবীর সমস্ত কাফেররা একত্র হয়ে যায়, কেমন করে দুনিয়া থেকে মুসলমানদেরকে বিদায় করা যায়। কথা বলেন ঠিক কিনা? আজকে দেখেন ফিলিস্তিনের মুসলমানদেরকে পাখির মতো গুলি করে মারতেছে ওই ইহুদি নিকৃষ্ট জাতি। তারা আমার মুসলমান ভাই বোনদেরকে পাখির মতো গুলি করে মারতেছে। এই ইহুদি এমন একটা নিকৃষ্ট জাতি যারা আমার রাসূলকে সারা জীবন কষ্ট দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার রাসূলকে কষ্ট দিয়েছে, আমার রাসূলকে মেরে ফেলার জন্য অনেকবার চক্রান্ত করেছে। শুধু তাই নয়, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের টুকরায় শুয়ে আছেন, আমার রাসূলের দেহ মুবারক চুরি করার জন্য ষড়যন্ত্র করেছিল ইয়াহুদি সম্প্রদায়। কথা বলেন ঠিক কিনা? একবার এক মহিলা, ইয়াহুদি মহিলা আমার রাসূলকে দাওয়াত করলেন, ও নবীগণ, আমি আপনাকে আমার বাড়িতে দাওয়াত করতে চাই। আমার রাসূল দাওয়াত কবুল করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবীদেরকে নিয়ে যখন ওই ইয়াহুদি মহিলার বাড়িতে গেলেন, ইয়াহুদি মহিলা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বোনা করা বকরির গোশত যখন রাখলেন, ডাক দিয়ে বললেন, নবী গো, আমি জানি আপনি বকরির গোশত অনেক পছন্দ করেন, বকরির সামনের রানের গোশত আপনার অনেক ভালো লাগে, এই জন্য দেখেন আপনার জন্য কত সুন্দর করে বোনা করে রেখেছি, আপনি দয়া করে আমার এই বোনা করা গোশত আপনি খাওয়া শুরু করুন। আল্লাহ রাসূল যখন খাওয়া শুরু করবেন, এমন সময় জিবরাইল আমিন চলে আসছেন আর ডাক দিয়ে বললেন, নবী গো, সাবধান সাবধান, আপনি খাবার খাবেন না। এই ইহুদি মহিলা এত পরিমাণ বিষ এই গোশতের ভিতরে মিশিয়েছে, আপনি যদি খান পৃথিবীর কোন ডাক্তার আপনাকে ভালো করতে পারবে না। আল্লাহ রাসূল ওই ইহুদি মহিলাকে ডাক দিলেন, তুমি খাবারের ভিতরে কি বিষ মিশিয়েছ? ইহুদি মহিলা জবাব দিল, হ্যাঁ নবী গো, আমি খাবারের ভিতরে গোশতের ভিতরে বিষ মিশিয়েছি। কেন বিষ মিশিয়েছ? যে আমি আপনাকে পরীক্ষা করার জন্য বিষ মিশিয়েছি, আপনি কি সত্য নবী, অরিজিনাল নবী নাকি ডুপ্লিকেট নবী, এটা পরীক্ষা করার জন্য। আল্লাহ রাসূল বলেন, আমি অরিজিনাল নবী নাকি ডুপ্লিকেট নবী এটা তুমি পরীক্ষা করতে চাও, আমি রাসূল না বলে এই গোশতের রান যদি আমার নবুয়তের সাক্ষী দেয় তাহলে কেমন হবে? আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরির একটি রানকে লক্ষ্য করে বললেন, ও বকরির রান আমার নবুয়তের ব্যাপারে সাক্ষ্য দাও। সাথে সাথে ওই বকরির রান উচ্চ স্বরে ঘোষণা করলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। পড়েন আল্লাহু আকবার। এজন্য আমরা আমাদের ফিলিস্তিন মুসলমান ভাইদের জন্য দোয়া করব। আল্লাহ, আপনি ফিলিস্তিন মুসলমানদেরকে রক্ষা করুন, পড়েন আমিন। তামাম পৃথিবীর মুসলমানদেরকে আল্লাহ রক্ষা করুন, পড়েন আমিন। এই বাংলাদেশের মুসলমানদেরকে আল্লাহ আপনি রক্ষা করেন, পড়েন আমিন। আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ আল্লাহর বান্দা হলো আলেম ওলামা। এই কারাবন্দী আলেম ওলামাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে মুক্ত করে দেন, পড়েন আমিন।